নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তার তো দেখাও যায় না। না, এখন আমরা কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না। যাক বাজান, আল্লাহর কথা কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আবুল সরকার গ্রেফতার কেন?
ইন্টারিম জবাব চাই।
আবুল সরকার গ্রেফতার কেন? প্রিয় দেশবাসী, সকলের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে হাজির হয়েছি, বাংলাদেশের বাউল জগতের অহংকার, বাংলাদেশ বাউল সমিতির বর্তমান যিনি সভাপতি জনাব আবুল সরকার মহারাজ, তাকে মিথ্যা মামলা দিয়ে তারা নাকি মাজার ভাঙে, ওই সমস্ত বলাৎকার পার্টিরা যারা আমাদের নবীর বিরুদ্ধে কথা বলে, যারা যেমন আমির হামজা কোবরাকে নিয়ে ছোট করে কথা বলছে, আমির হামজা কোরআনের ভুল ধরেছে, মিজানুর রহমান আজহারি সে আমার মৌলা আলীকে মদখোর বলেছে, এরকম অনেক অনেক খারাপ খারাপ উক্তি দিয়েছে, যারা ইসলাম ধর্মের মধ্যে আঘাত করেছে, তাদেরকে কি আপনি অ্যারেস্ট করেছে? করেন নাই। আমার ওস্তাদ আবুল সরকার উনি পালাগানের মধ্যে প্রশ্ন করেছিলেন, নূর আগে প্রথম নূর সৃষ্টি করেছে, আরশ প্রথম সৃষ্টি করেছে, কলম প্রথম সৃষ্টি করেছে, রূহ প্রথম সৃষ্টি করেছে, আসলে কোনটা প্রথম সৃষ্টি করেছে, এটা ছিল তার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আপনারা যদি আলেম সমাজরা দিতে পারতেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাতাম। প্রশ্নের জবাব দিতে না পারে তাকে মিথ্যা কলঙ্ক দিয়ে ইসলাম অবমাননার কথা বলে আল্লাহকে ছোট করে উনি কথা বলেছেন, এই এরকম কলঙ্ক দিয়ে তাকে অ্যারেস্ট করে জেল হাজতে রেখেছেন। আমরা তার নিঃশর্ত মুক্তি চাই এবং আবুল সরকার যে প্রশ্ন করেছে এই প্রশ্নের মীমাংসা আপনারা যদি পারেন অবশ্যই দেবেন। আর আগামীকাল আমরা শাহ আলী বাবার দরবারে আবুল সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আরেকটা সমাবেশের আহ্বান করছি, সেটা হবে বেলা 4 ঘটিকায় দয়াল বাবা শাহ আলী বাবা মাজার শরীফে আমরা আরেকটা মানববন্ধন করব। বাংলাদেশের সকলেই আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা আবুল সরকারের নিঃশর্তভাবে মুক্তি চাই, নিঃশর্তভাবে মুক্তি চাই। আবুল সরকারের মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলমাস সরকার। আমি আলমাস ভাইয়ের সাথে একমত হয়ে বলতে চাই, যারা অভিযোগ করেছেন, যারা ধর্ম অবমাননার অভিযোগ এনেছেন, যদি আসলেই মনে হয় যে আবুল সরকার সত্যি সত্যি ধর্ম অবমাননা করেছেন, আপনারা এক টেবিলে বসুন।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের সামনে, যেখানে হচ্ছে বাংলাদেশের একজন বাউল সাধক যার মানববন্ধন করছে, আবুল সরকারের নিঃসন্দেহে মুক্তি চাচ্ছে।
কারণ আমরা ইসলামের ইতিহাসে আমরা বহুবার দেখেছি ইসলামের বিভিন্ন কেন্দ্রীয় বিষয় এবং অভ্যন্তরীণ বিষয় এবং শরীয়ত মারিফাতের নানান জটিল বিষয় নিয়ে এক টেবিলে আলোচনা করে নানা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন সময়।
যে যেখান থেকে পারেন আপনারা প্রতিবাদ জানান এবং লাইভটি শেয়ার করুন। যে যেখান থেকে আছেন লাইভটি শেয়ার করুন এবং আমরা এই মানববন্ধন যে যেভাবে অনলাইনে আছেন সেভাবে সার্থক করুন এবং এই প্রতিবাদে আমরা সব সময় আছি এবং থাকবো এবং আমরা নিঃসন্দেহে মুক্তি চাই তার।
ইসলামী সংস্কৃতির একটি অংশ। কিন্তু সেটা না করে আপনারা যখন রাষ্ট্রকে কোনো একটি ব্যবস্থা নিতে বলেন, তখন গণমানুষের ধর্ম আর তার কাছে থাকে না, একটি নিপীড়নের অস্ত্রে পরিণত হয়। এ পর্যায়ে তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের এই সমাবেশের সাথে সংহতি জানিয়েছেন কৃষ্ণকলি, সংহতি জানিয়েছেন শিল্পী কপিল আহমেদ এবং সংহতি জানিয়েছে শিল্পী সংহতি জানিয়েছে সমগীত।
আমরা আজকে সংসদ ভবনের সামনে আছি এই মানববন্ধন নিয়ে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং সংহতি জানিয়েছে উদীচী শিল্পী গোষ্ঠী। এ পর্যায়ে বক্তব্য রাখবেন উদীচী শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক জামশেদ আনোয়ার তপন। জামশেদ আনোয়ার তপনকে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য। বক্তব্য রাখবেন জামশেদ আনোয়ার তপন।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আমরা প্রতিবাদ জানাবো সব সময়।
আসলে কি বলবো, আমার মনে পড়ছে 2020 সালে এই জানুয়ারি মাসে আমাদের একজন শিল্পী, তার নাম হচ্ছে শরীয়ত বয়াতি। আপনারা তারা সবাই চেনেন নিশ্চয়ই। শরীয়ত বয়াতি এরকম একটা পালা গানের জলসায় উনি চ্যালেঞ্জ করেছিলেন যে গান যে হারাম বলছেন আপনারা, সেটা কোথায় লেখা আছে? সেটা কি কোরআনে লেখা আছে? উনি প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এবং চ্যালেঞ্জ করেছিলেন, যদি কেউ প্রমাণ দেখাতে পারে যে কোরআনে গান গাওয়া হারাম, তাহলে আমি তাকে 50 লাখ টাকা পুরস্কার দেব। তো তার এই চ্যালেঞ্জ কেউ কিন্তু গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই, কারণ সেই সৎ সাহস তাদের নাই। তারা তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়েছে এবং বলেছে এই কথার প্রেক্ষিতে নাকি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। যে এক অদ্ভুত অনুভূতির দেশে আমরা বাস করছি, আমাদের সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থা এই অনুভূতির দ্বারা আক্রান্ত হয়ে পড়েছে এবং এই অনুভূতির দ্বারা নিয়ন্ত্রিত হতে চলেছে। আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা পোষণ করি এই অদ্ভুত ধরনের অনুভূতির প্রতি। আমাদের এই যে একজন আবুল সরকার, তার গান আমরা যারা শুনেছি কিংবা এই ধরনের গান যারা করেন, তাদের যে সঙ্গীতের যে ভাষা, তাদের যে ইশারা, তাদের যে ইঙ্গিত, এটা বোঝার ক্ষমতা কিন্তু অনেকেরই নাই। এবং যারা নাকি অজ্ঞ, যারা মূর্খ, যারা সঙ্গীতের ভাষা বোঝে না, তারাই কিন্তু এই আবুল সরকারের বিরুদ্ধে এ ধরনের মামলা করেছে। এবং যারা চায় তাদের যে ধর্মচিন্তা, এই ধর্মচিন্তার দ্বারা আপনিও আক্রান্ত হবেন, আপনিও তাদের মতো করে আল্লাহকে চিনতে হবে, আপনি তাদের মতো করে পৃথিবীকে চিনতে হবে, আপনি তাদের মতো রসুলকে চিনতে হবে। যদি একটু উনিশ বিশ হয় তাহলে আপনার স্থান হবে কারাগার। এটা আমরা মানি না। আমরা এই আবুল সরকারের যে গ্রেফতার এবং তার বিরুদ্ধে যে মামলা, আমরা তার বিরুদ্ধে আজকে আমাদের শিল্পী সমাজের পক্ষ থেকে, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার শিল্পীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে দাবি জানাচ্ছি তাকে মুক্তি দেওয়া হোক। যারা যুক্তির ভাষা বোঝে না তারা সবসময় লাঠি হাতে তেড়ে আসে, যারা যুক্তির ভাষা বোঝে না তারা মামলা দায়ের করে মানুষকে কারারুদ্ধ করতে চায়। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, পৃথিবীটা যুক্তির উপরে দাঁড়িয়ে আছে, পৃথিবীটা বিজ্ঞানের উপরে দাঁড়িয়ে আছে, পৃথিবীটা সততা এবং ন্যায়ের উপরে দাঁড়িয়ে আছে, এবং এই সত্য এবং ন্যায় একদিন প্রতিষ্ঠিত হবে।
যে আমাদের বাউল সম্রাট শাহ আব্দুল করিম বলেছিলেন, এই পৃথিবী হবে একদিন বাউলের পৃথিবী। সেই বাউলের পৃথিবী আমরা রচনা করব, যেখানে সত্য এবং ন্যায় ছাড়া আর কিছু থাকবে না, যেখানে অন্যায় থাকবে না। সেই লক্ষ্যে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। যারা বিবেকবান মানুষ, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ, সেই মানুষজনকে আজকে একতাবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। আমি আজকের এই প্রতিবাদ সমাবেশে ঘোষণা করতে চাই, আবুল সরকারের এই যে জেলখানায় তাকে রাখা হলো, তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হলো, এটা কিন্তু আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না। সমস্ত শিল্পী সমাজ আজকে রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ জানাচ্ছে। আজকে আপনারা সবাই ফেসবুকে দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, সমস্ত বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ আজকে এই গ্রেফতার এবং তার কারারুদ্ধ করার প্রতিবাদে বিক্ষোভ জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে। আমি উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, আমাদের সারা বাংলাদেশের শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা আগামী 2-3 দিনের মধ্যে একটা বড় ধরনের কর্মসূচি দিতে যাচ্ছি। আমরা সেই কর্মসূচিতে আপনারা সবাই থাকবেন। আমরা আজকে রাত্রে সেটা ঘোষণা করব। সবাইকে নিয়ে, সকল সংগঠনকে নিয়ে আমরা একসাথে দাঁড়াবো। সেটা শাহবাগ হতে পারে, সেটা টিএসসি হতে পারে, বা সেটা জাতীয় প্রেস ক্লাবের সামনে হতে পারে। সেই সংগ্রামে আপনারা সকলেই থাকবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের সামনে, যেখানে একের পর এক।
তপন ভাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় বাউল সমিতির সাধারণ সম্পাদক রফিক সরকার।